Hello everyone, welcome to my channel Village Life with Yasmin Simu. তো কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক ঝড় ঝাপটা পেরিয়ে অবশেষে আমরা নেট পাচ্ছি। তো যাই হোক, অনেক দিন কষ্ট করলাম নেটের জন্য। আসলে নেট ছিল না, তাও ভালো ছিল, কেননা সেই পুরনো দিনগুলোতে ফিরে গেছিলাম পাঁচ ছয়টা দিন। তো যাই হোক, তারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিন্ন ধরনের একটি মুরগি রান্না করব। এটিকে সম্ভবত তিত মুরগি বলে। তো এই মুরগিটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি আজকে প্রথমবারই রান্না করছি, প্রথমবারই খাবো, এর আগে কখনো খাওয়া হয়নি। তো শুনেছি মুরগিটা খেতে নাকি অনেক মজা, এর জন্য আজকে রান্না করতেছি আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো দেখতে থাকেন ভিডিওটি। আমি এই তো মুরগিটা বেছে নিব, এর জন্য গরম পানিতে দিয়ে দিলাম। আর আমি সবসময় এভাবেই মুরগি ড্রেসিং করার মতো করে বাছি, এটা একটু তাড়াতাড়ি হয়, চামড়াটাও সুন্দরভাবে বাছা হয়ে যায়। এর জন্য আমি গরম পানি নিয়ে নিয়েছি, তার ভিতরে মুরগিটি চুবিয়ে দিলাম। তো এই তো সুন্দরভাবে আসলে এটা সেদ্ধ হয়ে যায়, মানে লোমগুলো উঠানো যায় খুব সুন্দরভাবে, চামড়ার সাথে লেগে থাকে না। আর মুরগি মানে চামড়া ছাড়িয়ে যদি আমরা ইয়ে গরম পানিতে দিতে যাই তো সেটা একটু কষ্টকর হয় আমার কাছে। এর জন্য আমি এভাবেই সবসময় মানে মুরগি করার চেষ্টা করি। তো এই পর্যায়ে কিছু কথা বলে নিই। দেশের পরিস্থিতি নিয়ে আসলে কিছু বলা তো যায় না, তাও বলছি। দেশের পরিস্থিতি তো ভালো না এখন পর্যন্ত। তো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন দেশের পরিস্থিতি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমরা সবাই আবার স্বাভাবিক জীবনে আসতে পারি। আর যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যেখানেই থাকুক ভালো থাকুক। তো দেশ নিয়ে আসলে কিছু বলবো না, কেননা সবাই হয়তো ভালো বোঝে বা জানে। তো এই তো এই মুরগিটা এখন কেটে নিচ্ছি।
আসলে আমি আজকে প্রথমবারই মুরগিটা রান্না করছি, কিন্তু প্রথমবার রান্না করলেও মুরগিটা অসাধারণ খেতে ছিল। আমি চেষ্টা করছি খুব ভালোভাবে রান্না করার, যেহেতু এর আগে কখনো খাওয়া হয়নি, এর জন্য একটু ভালোভাবেই রান্না করেছি যতটুক সম্ভব পেরেছি। তো আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। আর কে কে এই মুরগিটি খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। এই তো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আসলে আজকে অনেকগুলো দিন ভিডিও দিতে পারি নাই, মাঝে হয়তো একটা ভিডিও দিছিলাম, ভিডিও দিতে পারি নাই, বাট কিছু ভিডিও করা ছিল, তো এডিট করার কারণেও দিতে পারি নাই। নতুন চ্যানেল আসলে যদি একটু একটু করে বাড়তেছে, সাবস্ক্রাইবার হোক বা ভিউ হোক, হ্যাঁ, ওইটা যখন এই মাঝে পাঁচ ছয়টা দিনে একদম ডাউন হয়ে গেছিল, তো মনটাই ভেঙে গেছে আসলে। তো এখন আবার চেষ্টা করছি যে ভালোভাবে ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আরও একটা কথা, আমার এখানে অনেক আপু ভাইয়ারা আছেন যারা আসলে একটা কমেন্টস করে চলে যান, ভিডিও মনে হয় না যে ফুল ভিডিও দেখেন, মানে সবাই না, অনেক আপু ভাইয়ারা আছেন যারা দেখে ভিডিও, আবার অনেকে আছে যারা একটি কমেন্ট করে চলে যায় যে আপু পাশে আছি বা ভালোবাসা রইলো, তো তারা আমার মনে হয় না যে ভিডিও পুরোটা দেখে। তাই আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট যে ভিডিওটি পুরোপুরি দেখবেন, কেননা আসলে ভিডিও না দেখে চলে গেলে চ্যানেলেরও ক্ষতি হয়, আমি শুনেছি। যেহেতু নতুন চ্যানেল, আমার খারাপ লাগে, কষ্ট হয়, তাই আপনাদের অনুরোধ করছি যে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক কমেন্টস করে যাবেন। তো এই তো আমি এখানে মাংস কেটে ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছি। এখানে হলো মশলা দিয়েছিলাম আদা রসুন, তারপরে পেঁয়াজ জিরার পেস্ট, আর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম, আর দিয়েছিলাম জিরার গুঁড়া। এই তো এবার ভালোভাবে একটু কষিয়ে নিব, তারপরে এই মাংসগুলো দিয়ে দিব। এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার মাংসটা মাংসটাও খুব ভালোভাবে কষিয়ে নিব।
আর এই তো কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এখানে ছিল হলো গোলমরিচ ছিল, লবঙ্গ ছিল, দারুচিনি ছিল, আর হলো তেজপাতা ছিল, আর এলাচ ছিল। তো এই তো এবার ভালোভাবে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আসলে মাংসটা থেকে কোনো তেল ছাড়েনি, তো আমি এর মাঝে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। আমি অল্প করে দিয়েছিলাম, ভাবছিলাম যে তেল হয়তো ছাড়বে, কিন্তু তেলটা ছাড়েনি, এর জন্য আমি এর মাঝে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। এই তো মাংস থেকে একটু পানি ছেড়ে দিয়েছে। তো এবার ভালোভাবে আবার কষিয়ে নিব। যেহেতু দেশি মুরগির মতো আর এই মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো এর জন্য আমি আগেই অনেক করে কষিয়ে নিয়েছি যেন কষানোর সময় অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আর যে কোনো জিনিস আসলে আমার কাছে কষালে আসলে ভালো লাগে, আর যেহেতু মশলা জাতীয় জিনিস বেশি কষিয়ে রান্না করলে এমনিই ভালো লাগে। তো এই তো আমার প্রায় কষানো শেষ হয়ে গেছে, আমি ওই পানিটুকু টানিয়ে নিয়েছি। তো এবার গরম পানি দিয়ে দেব। মাংস বা যে কোনো মাংসের ক্ষেত্রে যে মাংসগুলো সেদ্ধ হতে সময় লাগে, তো সেই মাংসতে যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয় মাংসটা। এটা আমি আমার আম্মু বলছে, তো আপনারা কতটুকু জানেন। আসলে আমি সবসময় চেষ্টা করি গরুর মাংস হোক বা মানে যে কোনো জিনিস যেটা শক্ত অনেক সময় লাগে সেদ্ধ হতে, সেই মানে তাতে আমি গরম পানি ইউজ করি। এই তো এবার গরম পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।